বন্ধুগণ, আজকে আমরা শিখবো সে দিয়ে একসাথে দুইশো এগারো ভাবে পড়ার কৌশল, অর্থাৎ হি, হিম, হিজ এদের ব্যবহারের মাধ্যমে দুইশো এগারো ভাবে পড়া যায়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা মিনিং আলোকে ভিডিও লেকচারের আলোকে তৈরি করা হয়েছে। ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। তো বন্ধুগণ, এখন আসুন মূল আলোচনা। সে দিয়ে একসাথে দুশো এগারো ভাবে পড়ার কৌশল আমরা শিখে নেব। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, প্রথম ভিডিওতে আমরা এক থেকে এক থেকে আমরা আলোচনা করেছিলাম এখানে সাতান্নটি ব্যবহার বাংলা মিনিং সহকারে সাথে ইংরেজি বাংলা মিলিয়ে পড়েছিলাম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় ভিডিওতে আটান্ন থেকে এখানে আমরা শিখব একশো বাইশ ভাবে পড়ার কৌশল, আটান্ন থেকে একশো বাইশ। তাই আসুন একে একে আমরা পুরো বিষয়টি রপ্ত করে নিই। হয়তো তার ভাই না হয় তোমার ভাই, either his brother or your brother. হয়তো তার ভাইকে না হয় তোমার ভাইকে, either his brother or your brother. হয়তো তার ভাইয়ের না হয় তোমার ভাইয়ের, either his brother or your brother. সেও না তুমিও না, নাইদার হি নর ইউ. তাকেও না তোমাকেও না, নাইদার হি নর ইউ. আবার নাইদার হিম নর ইউ, তারও না তোমারও না, নাইদার হি অর you. তার ভাইও না তোমার ভাইও না, neither his brother or your brother. এখন আসুন বন্ধুগণ, শুধু সেই সেই না তুমিও, not only he but also you. শুধু তাকেই না তোমাকেও, not only not only he but also you. শুধু তারই না তোমারও, not only he but also you. শুধু তার ভাই না তোমার ভাইও, not only his brother but also your brother. এখন আসুন বন্ধুগণ, সে ছাড়া সবাই, অল বাট হি, তাকে ছাড়া সবাইকে অল বাট হি অথবা অল বাট হিম, তাকে ছাড়া সবার অল বাট হি, তার ভাই ছাড়া সবাই অল বাট his brother, তার ভাইকে ছাড়া সবাইকে অল বাট his brother, তার ভাইয়ের ছাড়া সবার অল বাট his brother, সে ছাড়া প্রত্যেকেই এভরিওয়ান বাট হি, তাকে ছাড়া প্রত্যেকেই এভরিওয়ান বাট হি বা এভরিওয়ান বাট হিম, তাকে ছাড়া প্রত্যেকেরই এভরিওয়ান বাট হি, তার ভাই ছাড়া প্রত্যেকেই এভরিওয়ান বাট his brother, তার ভাইকে ছাড়া প্রত্যেকেই এভরিওয়ান বাট his brother, তার ভাইয়ের ছাড়া প্রত্যেকের এভরিওয়ান বাট his brother. বন্ধুগণ, প্রতিটি একরকম লাগে, কিন্তু বাক্য যখন আপনি ইংরেজি এবং বাংলা মিলে পরিপূর্ণ বাক্য শিখবেন তখন পুরো বিষয়টি বুঝতে পারবেন। সে ছাড়া অন্য কেউই না, নান বাট হি, তাকে ছাড়া অন্য কাউকেই না, নান বাট হি বা হিম, তার ছাড়া অন্য কারোরই না, নান বাট হি। তো বন্ধুগণ, এই পাশে থেকে আসুন, যেমন তার ভাই ছাড়া অন্য কেউই না, নান বাট his brother, তার ভাইকে ছাড়া অন্য কাউকে না, নান বাট his brother, তার ভাইয়ের ছাড়া অন্য কারণ না, নান বাট his brother, সে ছাড়া কে, হু বাট হি, তাকে ছাড়া কাকে, হু বাট হি, যেমন হুম বাট হিম, তাকে ছাড়া কার, হু বাট he, তার ভাই ছাড়া কে, হু বাট his brother, তার ভাইকে ছাড়া কাকে, হু বাট his brother, তার ভাইয়ের ছাড়া কার, হু বাট his brother, সে ছাড়া কেউই না, নো ওয়ান বাট he, তাকে ছাড়া কাউকেই না, নো ওয়ান বাট he, তাকে তার ছাড়া কারোরই না, নো ওয়ান বাট he, সে ছাড়া কোনো লোকই না, নো ম্যান বাট he, তাকে ছাড়া কোনো লোককেই না, নো ম্যান বাট he, তার ছাড়া কোনো লোকেরই না, নো ম্যান বাট he. এখন আসেন তার ভাই ছাড়া কোনো লোকই না, no man but his brother, তার ভাইকে ছাড়া কোনো লোককেই না, no man but his brother, তার ভাইয়ের ছাড়া কোনো লোকেরই না, no man but his brother, সে ছাড়াও বিসাইডস হি, তাকে ছাড়া বিসাইডস মি, মি হিম হবে বন্ধুগণ, এখানে হিম হবে, তার ছাড়াও বিসাইডস হি, তার ভাই ছাড়াও বিসাইডস his brother, তার ভাইকে ছাড়াও বিসাইডস his brother, তার ভাইয়ের ছাড়াও বিসাইডস his brother, তার মতো অ্যাজ he বা লাইক হিম, তার মতো না, not so বা অ্যাজ he, তার ভাইয়ের মতো অ্যাজ his brother বা like his brother, as like as his brother, তার ভাইয়ের মতো না, not so his brother, তাকে তাকে যাকে আমি, it is he whom I, সে যখন, when he, তখন সে, হি হোয়েন, অর্থাৎ অবজেক্টিভের বসে এরূপ বাক্যের মাঝখানে বসলে এরূপ অর্থ প্রকাশিত হবে। তাকে যখন, when he, আর তার যখন, when he, সে যখনই, when ever হি, তাকে যখনই, when ever হি। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এখান থেকে একশো তেইশ থেকে দুইশো একশো তেইশ থেকে দুইশো এগারো এগারো ভার এগারো বার ব্যবহারগুলি আমরা একে একে আলোচনা করব। তাই ভিডিওটি দেখুন ইনশাল্লাহ, তৃতীয় নম্বর ভিডিওটি দেখুন ইনশাল্লাহ পুরো বিষয়টি শিখতে পারবেন। অর্থাৎ সে দিয়ে দুইশো এগারো ভাবে পড়া যায়, পুরো বিষয়টি শিখতে পারেন। সে দিয়ে যদি আপনি পড়তে পারেন তাহলে সে এর পরিবর্তে যে কোনো ব্যক্তির নাম, যে কোনো মানুষের অবস্থান বা এবং পদবীর নাম দিয়ে এখানে বসে পড়তে পারবেন। জাস্ট অনুকরণ, অনুকরণের মাধ্যমে যে কোনো কিছু আমরা রপ্ত করতে পারবো। তাই আমি বলবো যে Grammar নয়, অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম। তো বন্ধুগণ, তৃতীয় নম্বর ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে ইনশাল্লাহ।